এমপিওভুক্ত শিক্ষকদের বাড়িভাড়া নিয়ে নতুন চিঠি। ৭.৫% চলতি মাস থেকে এবং বাকি ৭.৫% আগামী জুলাই থেকে বাস্তবায়নের কথা বলা হয়েছে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়িভাড়া ভাতা বৃদ্ধির বিষয়ে নতুন চিঠি জারি করা হয়েছে। এতে ৭.৫% চলতি মাস থেকে ও বাকি ৭.৫% আগামী জুলাই থেকে বাস্তবায়নের কথা বলা হয়েছে। এই বাড়ি ভাড়া পেতে কয়েকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এই চিঠি সব জেলা ও উপজেলার শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, অর্থ বিভাগে অনুমোদন অনুসারে ১ নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ৭.৫%, সর্বনিম্ন ২,০০০ টাকা হারে বাড়ি ভাড়া ভাতা পাবে। এরপর ২০২৬ খ্রিস্টাব্দে ১ জুলাই থেকে অতিরিক্ত আরও ৭.৫% যোগ হয়ে মোট ১৫% হারে ভাতা কার্যকর হবে। চিঠিতে কয়েকটি শর্ত উল্লেখ করা হয়েছে। সেগুলো হলো, পরবর্তী বেতন স্কেল সুবিধা, বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিজনিত কোনো বকেয়া দিতে করা হবে না। ভাতা দিতে সব আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। ব্যয় অনিয়ম হলে বিল অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।